লিভারের সমস্যা দুই পাশে।
অপারেশনটা কোথায় করছিল? কিডনিতে পাথর হয়েছিল? না না না, কিডনিতে সম্ভবত আপনার মাসেল গ্রোথ হয়েছিল, টিস্যু হয়েছিল বা টিউমার হয়েছিল নাকি?
হ্যাঁ, ওই মাসের মতন কি একটা জিনিস হয়েছে, এটা দেখাইছে আমার।
খারাপ, হ্যাঁ, পরে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য অপারেশন করে এই জায়গাটা কাটছে নাকি?
সমস্যা ছিল তো ভালোই।
কতক্ষণ লাগছিল মনে আছে নাকি? কয় ঘন্টা লাগছিল?
ঘন্টা তিনেক গেছে।
এখন আপনি বাম পাশে কিডনি নেই নাকি?
হ্যাঁ, এক বছর।
কত বছর? এক বছর। এখন আপনি কিডনি কিনবেন নাকি?
না পাইলে আর না পাইলে তো এটা যদি কদিন বাঁচে আল্লাহ রায়।
তো একজনদের ফোনে করলে যে এক লাখ চল্লিশ হাজার টাকা নিবো, ভালো হইলে,
আমি কিছু ভালো হইলে, ভালো হইলে কোনো ড্যামেজ ট্যামেজ হইলেও নিতাম।
এমনি ভালো হলে কিনবেন।
ভালো হইলে তো লাগান যাবো না, এটা কিছু না।
আলাপ কি হইব না,
আপনার আপনার কিডনি একটা ভালো আছে, বুঝছেন নি? এক কিডনি দিয়ে মানুষ চলতে পারে, শুনছেন তো?
এটা শুনছি।
আপনি চলতেছেন না, কোনো সমস্যা হচ্ছে নি?
হম, আল্লাহ। হ্যাঁ।
এখন আপনি আবার আরেকটা কিডনি,
সমস্যা সমস্যা এটাই ব্যথা, এই আর কোনো ব্যথা।
ব্যথা তো সবারই আছে, যা করে কিডনি দুইটা জায়গা তো ব্যথা করে, করে না? কিন্তু আপনি যে অন্য আরেকজনের কিডনি নিবেন সেটা ভালো না মন্দ কি আপনি বুঝবেন? সবাই তো ভালো ভালোই কইব,
হ্যাঁ, আমি পরীক্ষা করে নিয়ে পরীক্ষা করবো যদি, হ্যাঁ, পরামর্শ
ডাক্তারের পরামর্শ ছাড়া কি
নেওয়ার একটা নিয়ত আছে নাকি?
ছাড়া
এখন আপনার ব্যথাটা এই জায়গায় বাম পাশে করে।
হ্যাঁ, বাম পাশে, এই বাম পাশে।
আমার কাছে মনে হয়েছে কিডনি না নিয়ে আপনি এদিকে মনোযোগ দেন, একটু পানি খাওয়ার দিকে। আপনি কিন্তু আপনার দুইটা কিডনি না থাকে, একটা কিডনি আছে, যে তাদের একটু একটা কিডনি থাকে তাদের সিরাম ক্রিয়েটিনিন একটু উপরে হয়, নর্মালি ওয়ান পয়েন্ট এইট হয়, সেভেন হয়। আপনি কিন্তু এত না, ভালো আছে। অর্থাৎ আপনার বাম পাশে কিডনিটা টোটালি ভালো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ
না, ডাইন সাইডেরটা, বাম সাইডেরটা থেকে ভালো।
মানে যে কিডনিটা আছে আর কি, সরি, ডান পাশে কিডনিটা টোটালি আছে, ভালো আছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে এদিকে মনোযোগ না দিয়ে এই কিডনিটা আছে যত্ন করবেন। যত্ন বলতে ব্যথার ওষুধ হিসাব করে খাবেন আপনি, মতে মনে রাখবেন। যেহেতু আপনি একটা কিডনি ফেলে দেওয়া হয়েছে, আর একটা কিডনি সমস্যা হলে সমস্যা, কিন্তু আপনি কিডনি আল্ট্রাসাউন্ড করে দেখছি রিপোর্ট সবই ভালো আছে। আপনি অবশ্যই স্টেরয়েড ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, ব্যথার ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি খাবেন না, মনে রাখবেন।
হ্যাঁ, এটাই বলছি।
আর খাওয়ার ক্ষেত্রে ওই যে ডিমের যেগুলো প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে, যেমন ডিমের সাদা অংশ, মাংসের লাল অংশ, অনেক সময় মাছ বেশি বেশি অনেকে খায় না, একটু কম। আর যদি দেখেন যে পটাশিয়ামের লেভেল আপনার শরীরে বেশি, তাহলে অবশ্যই ডাবের পানি এবং টমেটো এবং তাজা ফলের রস কম খাবেন। আমার কথা বুঝতে পারছেন?
জি।
বেশি করে সবজি খাবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নির্দিষ্ট টাইমে খাবার খাবেন, বাজারের কোনো খাবার খাবেন না, আল্লাহ দোহাই লাগে। আপনি যদি বাজারের হোটেলের খাবার খান তাহলে আমার কাছে মনে হয় কিডনি না একসময় ক্ষতিগ্রস্ত হবে। আপনি অনেকটা সাবধানে, স্মোকিং তো করেন না, ধূমপান?
করে করে।
করে, তাহলে একটু কম।
এছাড়া তো চলে।
শুনেন ভাইয়া, আমি বলি আমি বলি ধূমপান যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, সহজ কথা।
কম কম কম।
আমরা এগুলো ভিডিওতে দেখাইতাম না।
হুম।
ধূমপান করলে আপনার যেটা ক্ষতি হতে পারে সেটা হলো ফুসফুস, কিডনি, হার্ট। আপনার একটা কিডনি নাই, আমার দিকে তাকান, আমি ভালো কথা বলছি, একটা কিডনি আপনার নাই। আপনি আজকে থেকে চিন্তা করবেন যে ভাই যে কয়টা কথা কইছে আপনি সবগুলো হ্যাঁ হ্যাঁ করছেন, কিন্তু করছেন না। ওয়ান লাস্টে যেটা এটা আপনার প্রতি রিকোয়েস্ট, আপনার হাত চাইবে ধরছি। কেন চাইবে ধরছি জানেননি?
সিগারেট
আমি জানি এটা খুব ক্ষতিকর, আপনি হয়তো জানেন না,
জানি, সবই জানি।
আপনি হয়তো জানেন না যে ধূমপান খুব ক্ষতিকর, খুবই ক্ষতিকর। আপনার রিকোয়েস্ট, আপনার কিডনি যেহেতু একটা নাই, আরেকটা কিডনি ভালো আছে, অনেক কিছু খাবেন কিন্তু আপনি ধূমপান করবেন না। এই ওষুধ দিয়ে দিয়ে আমি আবার।